আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি eft update নিয়ে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা শুরু করছি। প্রথম অবস্থায় আমি দুটি সুখবর দিচ্ছি। একটি হচ্ছে eft তে তথ্য প্রেরণের আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখে তারা একটি চিঠির মাধ্যমে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সেখান থেকে একটি চিঠি প্রকাশ করেছে। সেখানে তারা বলেছে যে বিশ তারিখ পর্যন্ত eft ফাইল পাঠানো যাবে। সে সম্পর্কিত আমরা চিঠি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি। এবং আরও একটি বিস্তারিতভাবে বলা যাচ্ছে, সেটি হচ্ছে আমাদের জানুয়ারী মাসের বেতন গত বৃহস্পতিবারে বেতনের তালিকা চার্ট প্রেরণ হলেও হয়তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি পৌঁছায় না। আজকের আপডেট ভিডিও আপনাদের দুপুর দুইটা নাগাদের পরবর্তীতে আপনাদের জানুয়ারী মাসের বেতনের অর্থ আপনাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করেছে। আপনারা এখনও যারা সে বিষয়ে হয়তো চেক করেনি, অবশ্যই আপনাদের যে ওয়ালেট ওয়ালেটে কানেক্ট করতে পারেন অথবা কালকে আপনারা চেক দিয়ে সেই অর্থটি উত্তোলন করতে পারবেন। তো এই ছিল বিস্তারিত ভিডিও এবং এর পরবর্তী চলুন আমরা চিঠি নিয়ে আমরা সেটির বিস্তারিতভাবে আলোচনা করি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকার হিসাব শাখা থেকে W W W dot D S A G dot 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 gov dot B D এই ওয়েবসাইট থেকে আজকে পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে তারা একটি ইএফটির তথ্য প্রেরণের পূর্ণ নির্ধারিত সময় সংক্রান্ত বৃদ্ধির একটি নোটিশ প্রকাশিত করেছে। নোটিশটি তারা প্রকাশ করেছে আজকেই পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ। আমরা জানি eft ফাইলের লাস্ট ডেট ছিল এবং সেই লাস্ট ডেট অনুযায়ী আপনাদের যে সার্ভার রয়েছে সেই সার্ভারটি অত্যন্ত জটিল অবস্থাতে রয়েছে, যেখানে সার্ভারটিতে হয়তো আপনার দিনের বেলা লগ ইনই করতে পারবেন না, এরকম একটি অবস্থাতে রয়েছে। সেখানে ফাইল তথ্য প্রেরণ তো অনেক দুঃসাধ্য ব্যাপার। তো মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণের পূর্ণ নির্ধারণ সংক্রান্ত একটি সময়সূচি দিয়েছে। সেখানে তারা কি বলেছে সেটি নিয়ে আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করি। এখানে তারা বলছে, এবং এর এর পরবর্তীতে আমরা ভিডিও শেষে জানুয়ারী বেতন সম্পর্কিত আপডেট ভিডিও দিব, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তারা বলেছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানা যাচ্ছে যে আপনার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিও তথ্য সংশোধনের অনলাইনে এমপিও আবেদনের শিডিউলের বাইরে নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পাদন করার জন্য অঞ্চল পরিচালক, কলেজ উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্মকর্তাগণকে পত্র দেওয়া হয়। নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক, কলেজ উপপরিচালক এবং জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা ও থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণের নির্দেশক্রমে অনুরোধ করা হলো। স্কুলের ক্ষেত্রে তারা একটি সময়সূচি দিয়েছে এবং কলেজের ক্ষেত্রে তারা আরেকটি সময়সূচি দিয়েছে। স্কুলের ক্ষেত্রে তারা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ এবং এখানে তারা বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, অর্থাৎ এই মার্চ মাসের বিশ তারিখ পর্যন্ত, যেটা ছয় তারিখ পর্যন্ত ছিল সেটি বিশ তারিখ পর্যন্ত আপনাদের বৃদ্ধি করা হয়েছে। আপনারা যারা এই সময়ের জন্য অনেক হতাশা প্রকাশ করছিলেন অবশ্যই বিশ তারিখের মধ্যে ফাইলটি সাবমিট করবেন।
উপজেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ তিরিশ তিন দুই হাজার পঁচিশ এবং জেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ দশ চার পঁচিশ, আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ বিশ চার পঁচিশ এবং মাসিক অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ সাতাশ চার পঁচিশ এবং কলেজ শাখার ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ বিশ তিন পঁচিশ, আঞ্চলিক পরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ বিশ চার পঁচিশ, মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের তারিখ সাতাশ চার পঁচিশ। অর্থাৎ উক্ত তারিখের মধ্যে আপনারা স্কুল কলেজের শিক্ষক কর্মকর্তা কর্মচারী আপনারা আপনাদের ইএফটির অর্থ ফাইল সংশোধনের জন্য তালিকাটি পাঠাবেন। অর্থাৎ এর মাধ্যমে আপনারা সংশোধন করবেন। এটি আজকে তিন পাঁচ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এটি চিঠিটি ইস্যু করেছে এবং ডেটটি বাড়িয়েছে। অবশ্যই আপনাদের হতাশা প্রকাশ করার দরকার নাই, উক্ত ডেট অনেক সময় রয়েছে, এই ডেটের মধ্যে আপনারা ধীর স্থিরভাবে সুন্দরভাবে সঠিক সিদ্ধান্ত বুঝে আপনারা ফাইলটি সাবমিট করবেন। সো এই ছিল বিস্তারিত ভিডিও এবং eft জানুয়ারী সম্পর্কিত আপডেট ভিডিও নিয়ে আমরা একটু বলছি যে এই মাসের আপনাদের গত বৃহস্পতিবারের জানুয়ারির বেতনের অর্থ আপনাদের ব্যাংকের যে তালিকা প্রেরণ করেছিল সেই তালিকা মোতাবেক আপনাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপে যাদের বেতন এসেছিল সর্বমোট প্রত্যেকটি শিক্ষক কর্মকর্তা কর্মচারীর বেতন আপনাদের জানুয়ারির যে তালিকা দিয়েছিল সেই তালিকা মোতাবেক আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আজকে পাঁচ তারিখ বিকেল দুইটার পরে আপনাদের পোস্টিং হয়ে গেছে। এখনো কোনো ব্যাংক অ্যাকাউন্ট পোস্টিং না করলে আজকের মধ্যে সেটি পোস্টিং হয়ে যাবে এবং আগামীকাল আপনারা সেই অর্থটি উত্তোলন করতে পারবেন। তো এই ছিল জানুয়ারির আপডেট ভিডিও এবং eft সম্পর্কিত ডেট পুনর্নির্ধারণের আপডেট ভিডিও। আজকে ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শেষ করার আগে ছোট্ট একটি কথা বলবো, এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।